বাংলাদেশের একজন জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা ও চলচ্চিত্র প্রযোজক ছিলেন মান্না। 1964 সালে টাঙ্গাইলের কালিহাতী উপজেলার এলেঙ্গায় জন্মগ্রহণ করেন মান্না। তার আসল নাম এস.এম. আসলাম তালুকদার। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করার পরই 1984 সালে তিনি নতুন মুখের সন্ধানের মাধ্যমে চলচ্চিত্রে আসেন। এরপর থেকে একের পর এক চলচ্চিত্রে অভিনয় করে নিজেকে সেরা নায়ক হিসাবে প্রতিষ্ঠিত করেন এবং চলচ্চিত্র অঙ্গনে তার শক্ত ভিত্তি গড়ে তোলেন। সমগ্র চলচ্চিত্র জীবনে তিনি 200 এর অধিক সিনেমায় অভিনয় করেন। মান্না বঞ্চিত মানুষের কথা সিনেমার পর্দায় সুনিপুণভাবে তুলে ধরেছেন। কর্মপরিধি। 90 দশকের অশ্লীল চলচ্চিত্র নির্মাণের ধারা শুরু হলে যে কজন প্রথমে এর প্রতিবাদ করেছিলেন তাদের মধ্যে নায়ক মান্না ছিলেন অন্যতম। রীতিমতো যুদ্ধ করেছেন অশ্লীল চরিত্রের বিরুদ্ধে। এইসব চলচ্চিত্রের নির্মাতাদের সঙ্গে লড়াই করে শেষ পর্যন্ত জয়ী হয়েছিলেন। দাঙ্গা, লুটতরাজ, তেজি, আম্মাজান আব্বাজান প্রভৃতি চলচ্চিত্রে চমৎকার অভিনয় এর মাধ্যমে জনপ্রিয়তার চূড়া ছুঁয়েছিলেন মান্না। তার অভিনীত আম্মাজান চলচ্চিত্রটি বাংলাদেশের সর্বাধিক ব্যবসা সফল ও জনপ্রিয় চলচ্চিত্রগুলির মধ্যে অন্যতম। তার প্রথম অভিনীত ছবির নাম তওবা, কিন্তু প্রথম মুক্তি পায় পাগলি ছবিটি। 1991 সালে মোস্তফা আনোয়ার পরিচালিত কাশেম মালার প্রেম ছবিতে প্রথম একক নায়ক হিসাবে সুযোগ পেয়েছিলেন। এর আগে সব ছবিতে মান্না তৃতীয় নায়ক হিসাবে অভিনয় করেছেন। কাশেম মালার প্রেম ছবিটি দর্শকের মাঝে সাড়া ফেলার কারণে মান্না একের পর একক ছবিতে কাজ করার সুযোগ লাভ করেন। এরপর কাজী হায়াৎ পরিচালিত দাঙ্গা ও ত্রাস ছবির কারণে তার একক নায়ক হিসাবে প্রতিষ্ঠা পাওয়া সহজ হয়ে যায়। এরপর মোস্তফা আনোয়ারের অন্ধ প্রেম, মন্তাজুর রহমান আকবর এর প্রেম দিওয়ানা, ডিস্কো ড্যান্সার, কাজী হায়াৎ এর দেশদ্রোহী, আকবরের বাবার আদেশ ছবিগুলোর মান্নার অবস্থান শক্তভাবে প্রতিষ্ঠিত করে। এটিই তার প্রথম একক ছবি। 99 সালে মুক্তি পায় আকবরের কে আমার বাবা, কাজী হায়াৎ এর আম্মাজান, রায়হান মুজিব ও আজিজ আহমেদ বাবুল এর খবর আছে, মালিক আফসারী পরিচালিত তৃতীয় ছবি লাল বাদশা, লাল বাদশা আব্বাজান, স্বামী স্ত্রী যুদ্ধ, দুই বধূ এক স্বামী, মনের সাথে যুদ্ধ, মান্না ভাই ও পিতামাতার আমানত। মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি বাংলাদেশের চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক ছিলেন। মান্নার উল্লেখযোগ্য চলচ্চিত্র তওবা, পাগলি, আম্মাজান আব্বাজান, স্বামী স্ত্রী যুদ্ধ, দুই বধূ এক স্বামী। তিনি অনেকগুলি উল্লেখযোগ্য চলচ্চিত্রে কাজ করেছেন। মোট তিনি 178 চলচ্চিত্রে কাজ করেছেন। তার চলচ্চিত্রের জন্য সম্মানিত হয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার সেরা অভিনেতা, মেরিল প্রথম আলো পুরস্কার সেরা অভিনেতা। 2008 সালের 17ই ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মাত্র 44 বছর বয়সে মান্না মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর তার জানাজা এফডিসিতে হয়। তৃতীয় জানাজা স্মৃতিসৌধে হওয়ার কথা ছিল, কিন্তু দর্শক ভক্তকুলের ভিড় এবং পুরো ঢাকায় অত্যন্ত জ্যাম থাকায় তাকে সেখানে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। টাঙ্গাইল জেলায় অবস্থিত তার নিজ গ্রাম এলেঙ্গায় তাকে সমাহিত করা হয়। এই ছিল মান্না লাইফ স্টোরি। আর এই চ্যানেলকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করুন এবং সঙ্গে থাকুন।